সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দীর্ঘদিন পর, অনেক দিন পরে আমার বড় বোনকে আবার ভিডিওর সামনে আনতে বাধ্য হলাম। তো অনেক আপুরা জিজ্ঞেস করেছেন যে লতা, তোমার বড় আপু কেমন আছে, এখন কি অবস্থা হচ্ছে, তাকে একটু ভিডিওতে নিয়ে এসো, কেমন কাটছে তার দিন। তো সেই বিস্তারিত নিয়েই আজকের ভিডিওটা শুরু করতেছি। তো যাই হোক, আগে জানতে চাইবো সে কেমন আছে, কেমন কাটছে তার দিন, অবশ্য তাকে প্রশ্ন করি। তো কেমন আছিস তুই?
ভালো।
ভালো না?
হুম।
মানে তোর দিন কিরকম কাটতেছে?
দিন আল্লাহ কোনো মতন যাচ্ছে। আপনারা তো জানেনই, যার স্বামী কাছে নেই, একটা কোলে সন্তান নেই, সে আর কতদিনই ভালো থাকতে পারে। বছর কর ঈদ সামনে, আজ কোনে স্বামী সন্তান নিয়ে সংসার করবো, আজ কোনে একা একা।
আচ্ছা, আসলে এই রমজানের তো মানে আজকে পনেরোটা রোজা চলে যাচ্ছে, তাই না?
হুম।
পনেরোটা রোজা চলে যাচ্ছে, একদিনও তো আমার সেই ভাগ্নিকে ও দেখেনি, মানে সাকাতে তার দেখা হয়নি, তাই না?
না,
দেখছিল কি? সত্যি কথা,
কেমনি করে দেখবো, যাই না যে।
তোর শ্বশুর বলে এত ভালো, সে দেখাই নেই। এই আমি তো মানে রোজার তো পনেরো দিন, আরো গেদা তো আর পনেরো দিন কারি লিজা নেই, গেদার তো দুই মাস হয়েই গেল লি যাওয়া।
না, দুই মাস তো হয়।
দুই মাসের মধ্যে একদিন দেখাইছে? দেখাই নাই। কিন্তু তার শ্বশুর বলে গেছিল যে আমি দেখাবো, আর ওই রিয়াদের সাথে আরো লোক আইছিল, সে লোকটারা বলেছিল দেখাবো, কিন্তু দুই মাসের মধ্যে তার সন্তানকে একবারও দেখায় নাই। তো দেখতে যায় মনে হয় আশেপাশে। তো ঈদের মধ্যে সন্তানের কথা কার বা মনে পড়ে না? রমজান মাসে রোজা করতেছে, ইফতারি করতেছে, ভাবতেছে যে আমার কাছে থাকলে হয়তো কিছু খাইতো, এই আর কি। তো মানুষকে এতটা কষ্ট দিয়ে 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 যে মানুষই করতেছে, তবে যারা কষ্ট দিছে তারাও কিন্তু সুখে নেই, এটা বাস্তব কথা। যারা কষ্ট দিছে, যারা মনে করে যে সমস্যা করছে, তারাই কিন্তু এখন সমস্যার মধ্যে আছে। যারা কষ্ট দিছে তারা কিন্তু কখনোই সুখী হতে পারে না বা সুখী হতেও পারবে না। আমি কারণ এরা বাস্তবে দেখতেছি। তো যাই হোক, তুই হচ্ছে সব কটা রোজা রাখছো না?
হ্যাঁ।
আমার সে ভাগ্নে ভালো থাক, আল্লাহর কাছে দোয়া করি সব সময়, ঠিক আছে? তো হচ্ছে রমজান উপলক্ষে আর কি কব, যদি একটু গজল শোনাতো, যদি একটু গজল শোনাতো ভালো লাগতি না। মানে রমজান মাসে কি কব, একটু গজল শোনালি। তোর তো মনে করে অনেক ফ্যান ফলোয়ার আছে, অনেক আপুরা আছে, ধর তোর ভিডিও দেখে, তারা পছন্দ করে। তো যদি তাদের উদ্দেশ্যে, প্রবাসীদের উদ্দেশ্যে যদি একটু ছোট্ট করে গজল শোনাতো হাজারো কষ্টের মাঝে।
আমি কব তুই শুনবো? আমার তো ভক্ত আর শুনতে চাই নাই, তোর ভক্ত শুনতে চাইছে তুই কবো।
আমার ভক্তরা আমার কণ্ঠ পছন্দ করবে না।
না করবি নি, করবি নি।
না।
করবি লে বল, এতটুক বল, বেশি লয়, এতটুক।
কাফন আমার আপন, কবর আমার সাথী, সেই কবরে যেতে হবে, রইবে না গো সাথী।
বাহ। কাফন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।
সাড়ে তিন হাত মাটির ঘর, রবে না গো সাথী।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, আসলে ও পারে না, তারপরে আমার রিকোয়েস্টের কারণে আর একটা পারলে আরেকটা সমস্যা নাই, সুন্দর হয়েছে। আচ্ছা যাই হোক, গজলটা কোন সেই হয়েছে, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো পরবর্তীতে একটা গজল শোনার সকলে, বুঝছিস?
আচ্ছা শিখে রাখবো
সে তুই তো গান শিখলুই, সে সে শোনালু, আবার গজল সে সে কিন্তু শোনাই, আবার দুই একদিনের মধ্যে কিন্তু আবার গজল শোনা লাগবে না, বুঝছিস? তো আপনারা দর্শক পরবর্তীতে ওর গজল শুনতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, বুঝতে পারছেন? তো এখন আর ও গজল বলতে পারছে না, কারণ ও তো পারে না। তো আমি আপনাদেরকে একটু শোনাই, এই গজলটাই শোনাবো, ও আমার সাথে গাবে। আমার সাথে কই নাকি? আমার সাথে ধরিস?
তুমি কও আমি।
আচ্ছা আচ্ছা। কাফন আমার আপন, কবর আমার খাটি, কাফন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। তো যাই হোক দর্শক, এটাই বাস্তব, যতটুকু পারলাম ততটুকু বোঝালাম। তো আমার বোন ভালোই আছে, আল্লাহ রাখছে ভালো, ঠিক আছে। মানুষ কষ্ট দিয়ে কি হবে। যাই হোক, কিছু বলার থাকলে বল,
কি বলবো, কিছু বলার নেই।
সমস্যা নাই, কাদার কোনো দরকার নাই। তোর ছেলে তোরই আছে, তোর ছেলে কিছু হয় নাই, সে ছেলে তো আর মারা যায় নাই, সে বাবার কাছে আছে। তার তার বাবা যদি সঠিকভাবে মানুষ করতে পারে করুক, সমস্যা নেই, এতে তোর কোনো আপত্তি আছে? বাবার সন্তান বাবার কাছে আছে, কিন্তু বাবা নামের যে পশু মানুষের বুদ্ধি শুনে কাজ করেছে, তো তার বাবা কখনো সুখী হতে পারবে না, এটা তুই মিলালিস, ঠিক আছে। একটু হলেও তার গুণগান দেখতে পারতেছো তাই না, যে তারা সুখে আছে কিনা। তো তাদেরকে তুই কোনোদিন ক্ষমা করবি কিনা জানি না, তবে তুই ক্ষমা করলে আল্লাহ তাদের ক্ষমা করবে না। যাই হোক, সবাই দোয়া করবেন আমার বোনের জন্য। আর কি বলবো, কিছু বলার নাই, বেশি কথা বললে কান্নাকাটি করবে এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।